আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি গার্নিয়ার মাইসেলার ক্লিনজিং ওয়াটারের রিভিউ দিব। এটি সেনসিটিভ স্কিনের জন্য সুইটেবল। এটি ফেসে, ঠোঁটে এবং চোখে ইউজ করা যায়। এবার আমরা দেখে নিই এটা মেকআপ প্রপারলি ক্লিন করে কিনা। ব্যবহারের আগে আমরা এটাকে ঝাঁকিয়ে ফেনা করে নিব। তারপর কটন প্যাডের মধ্যে পরিমাণ মতো মাইসেলার ওয়াটার নেব। এবার মেকআপের উপর এটা আলতো করে চেপে দুই তিন সেকেন্ড ধরে রাখি। এটা মেকআপটাকে প্রপারলি ক্লিন করেছে, কিন্তু স্কিনটাকে অনেক ড্রাই করে দেয়। একটা কটন প্যাড দিয়ে দেখা যায় যে ময়লাটা ভালোভাবেই ক্লিন হয়েছে। এবার আমি আমার পার্সোনাল অভিজ্ঞতায় আসি। এটা আমার কাছে বাজেট ফ্রেন্ডলি ভালো একটা অপশন মনে হয়েছে, কিন্তু এটা আমার ড্রাই স্কিনকে অনেক বেশি ড্রাই করে দিয়ে আমার স্কিনকে তেমন একটা ক্লিনজ করে না, যার ফলে আমার মুখে কিছু বাম্পস উঠেছিল। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন।